আসসালামু আলাইকুম। দীর্ঘ 17 বছর পর মানুষ উৎসবমুখর পরিবেশে মানুষের বাক স্বাধীনতা এবং ভোটের অধিকার যে ফিরে পেয়েছে, আজকে তার প্রতিফলন ঘটে যাচ্ছে এবং প্রতিটা কেন্দ্রেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে যার যার ভোট সে নিজেই দিতে এসছে। কোনো বাধা বিঘ্ন নেই, কোনো ঝামেলা নাই, উৎসবমুখর পরিবেশে আজকে ভোট হচ্ছে। ইনশাল্লাহ যদি এভাবে চলে তাহলে বাংলাদেশের সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হবে এবং আগামী দিনের বাংলাদেশ আজকেই নির্ধারিত হবে এবং আগামী দিনের বাংলাদেশ কার হাতে নিরাপদ আজকে জনগণ তা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিবে ইনশাল্লাহ। তো আমরা আশা করি যে এই যে পরিবেশ আছে, মহিলাদের উপস্থিতি লক্ষণীয় এবং নতুন যারা ভোটার, ইয়াং সম্প্রদায়, তাদের উপস্থিতি অত্যধিক বেশি। তো আশা করি আমরা 60-65% ভোট কাস্ট হবে। তো এই জন্যে সকলকে ধন্যবাদ।
আজকের এই সুন্দর পরিবেশের উপলক্ষে আপনি কিছু বলেন। এত সুন্দর পরিবেশ, এই যে টঙ্গী পূর্ব থানা এরিয়ার মধ্যে আমি প্রায় 55 থেকে 56টা কেন্দ্র পর্যবেক্ষণ করেছি যে কোথাও কোনো রকম কোনো ঘটনা, কোনো কিছু আমি দেখতে পাইনি। এই সুন্দর পরিবেশের জন্য আপনি কি বলবেন একটু প্লিজ?
দেখুন, আজকে এই 17 বছর পরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যে নির্বাচন হচ্ছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে বের হয়ে আসছে, নির্ভয়ে নির্দ্বিধায় ভোট দিতে আসছে। তাই এই পরিবেশটা ধরে রাখার দায়িত্ব সকলের। আজকে পরিবেশ ভালো থাকলে আগামী 5 বছরের পরিবেশ ভালো থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক, আপনার এত সুন্দর মহামূল্যবান বক্তৃতা আমাদের ৭১ খবর টিভিকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন যে এইখানে অনেক জেনারেশন আছে যারা তাদের জীবনের প্রথম ভোট আজকে দিয়েছে এবং দিয়ে অনেকে বলেছে দীর্ঘ 17 বৎসর তারা তাদের ন্যায্য ভোট অধিকার থেকে বঞ্চিত ছিল। আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উদ্দীপনা নিয়ে দলে দলে এসে ভোট তাদের নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে। তো ধন্যবাদ দর্শক, আমি ৭১ খবর টিভি সাংবাদিক কামাল, টঙ্গী থেকে।